খেলাধুলার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে তারা পরিচিতি করতে পারে আর বাংলাদেশের নাম উজ্জ্বল করতে পারে, সেই আমরা সেই ব্যবস্থায় আমাদের করতে হবে। আজকে সব যে ফুটবল আপনারা আজকে খেলছেন, এই ফুটবল ছিল এক সময় বাংলাদেশের এই জনপ্রিয় একটা খেলা ছিল, কিন্তু এই ফুটবল বিশেষ অতিথি জনাব শওকত আলম সহ অনেক আজকের এই বিশেষ করে উপজেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন, ছাত্রদল, যুবদল এবং অনেক ক্রীড়ামোদী ভাইয়েরা আছেন। এই এলাকার আমাদের বিশেষ করে আগামী দিনের প্রজন্ম আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা বিশেষ করে এই খেলার আয়োজন করেছে তাদেরকে আমি আমার পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে এবং উপজেলা বিএনপি, বিশেষ করে বোয়ালখালী উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নামে এই খেলা আজকে হচ্ছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সম্পর্কে যারা নতুন প্রজন্ম অনেকে কিন্তু জানে না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব উনিশশো একাত্তর সালে যখন আওয়ামী লীগের কোনো নেতৃবৃন্দ ছিল না, তারা পালিয়ে গিয়েছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। সুতরাং এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক এবং পরবর্তীতে সাতই নভেম্বর উনি ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে মাত্র সাড়ে চার বছরে বাংলাদেশে একটা অভূতপূর্ব পরিবর্তন এনে বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। এবং আজকে যে খেলাধুলা হচ্ছে, এই খেলাধুলার প্রতি ওনার যথেষ্ট।